আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে Argentina র midfielder Rodrigo De Paul Atletico Madrid থেকে ইন্টার মায়ামিতে যোগ দিয়েছেন। Messi র সঙ্গে খেলার জন্য তিনি অলরেডি ইন্টার মায়ামিতে যোগ দিয়েছেন, যেখানে গতকালকের প্রেজেন্টেশন অনুষ্ঠানে তাকে প্রেজেন্ট করা হয়েছে আর তাকে অলরেডি সাত নম্বর জার্সিটা কিন্তু দেওয়া হয়েছে, এটা আমরা গতকালকে জানতে পেরেছি। তো সর্বশেষ যেই আপডেটটা, সেই আপডেট অনুযায়ী আমরা জানতে পেরেছি কেন রদ্রিগো ডি পল ইন্টার মায়ামিতে যোগ দিয়েছেন এবং তিনি ইন ফিউচারে এই ক্লাবটার হয়ে কি করতে চান সেই বিষয়টা গতকালকে আমরা জানতে পেরেছি। এবং আমরা এটাও দেখেছি যে গত ম্যাচটাতে, ইন্টার মায়ামির গত ম্যাচটাতে তিনি লিওনেল Messi র সঙ্গে গ্যালারিতে বসে ম্যাচটা দেখেছেন, যেখানে লিওনেল Messi কে এক ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়েছিল, কারণ তিনি অলস্টার ম্যাচ খেলতে অস্বীকৃতি জানিয়েছেন, যার কারণে লিওনেল Messi কে এক ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়েছে। আর ওই এক ম্যাচ নিষিদ্ধ থাকার কারণে লিওনেল Messi ইন্টার মায়ামির ম্যাচ গ্যালারি থেকে বসে দেখেছেন, আর তার সঙ্গে ছিলেন রদ্রিগো ডি পল। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব, একটু জানার ট্রাই করব রদ্রিগো ডি পল কেন অ্যাটলেটিকো মাদ্রিদ ছেড়ে তিনি ইন্টার মায়ামিতে গেছেন। দেখুন, গতকালকের ইন্টারভিউতে আমরা যে জিনিসটা জানতে পেরেছি সেটা হচ্ছে তিনি বলেছেন যে এইখানে তিনি ইন্টার মায়ামির হয়ে ইতিহাস লিখতে এসেছেন, যেখানে বড় বড় ফুটবলাররা খেলতেছে, Sergio Busquets, Jordi Alba, Luis Suarez, Lionel Messi র মতো ফুটবলাররা খেলে, যেখানে ইন্টার মায়ামি তাদের ইতিহাস লিখতে চলেছে, সেই ইতিহাসের একটা অংশ তিনি হইতে চান, যার কারণে তিনি অ্যাটলেটিকো মাদ্রিদ থেকে তিনি সরাসরি চলে গেলেন ইন্টার মায়ামিতে। আর তিনি এটাও জানিয়েছেন যে ইন ফিউচারে এই ক্লাবটা আরো বড় হইতে চলেছে। বর্তমানে এখন তারকা ফুটবলার থাকার পাশাপাশি আরো ধীরে ধীরে তারকা ফুটবলার আসতে চলেছে, অর্থাৎ এই ক্লাবটার ভবিষ্যৎ, যে ইন্টার মায়ামির কথা বলতেছেন, এই ক্লাবটার ভবিষ্যৎ তিনি অনেক উজ্জ্বল দেখতেছেন। এটা হচ্ছে মেইন রিজন যে তিনি ইন্টার মায়ামির হয়ে তাদের ইতিহাসের অংশ হইতে চান, যার কারণে তিনি সরাসরি এই মুহূর্তে ইউরোপটা ছেড়ে তিনি Messi র সঙ্গে যোগ দিয়েছেন। এটা হচ্ছে তার সর্বশেষ বক্তব্য। বাট তার এই বক্তব্যের পাশেও আমরা আরো একটা জিনিস কিন্তু অ্যাড করতে চাই যে রদ্রিগো ডি পল এক্স্যাক্টলি কেন তিনি ইন্টার মায়ামিতে যোগ দিয়েছেন। দেখুন, বর্তমানে যে ইন্টার মায়ামি রয়েছে এটা কিন্তু একটা যুক্তরাষ্ট্রের ক্লাব, আর তারা যেই মাঠগুলাতে খেলে ওইখানেই কিন্তু অনেকগুলা ম্যাচ Argentina কে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে হবে। এটা আপনারা অনেকেই জানেন, গ্রুপ স্টেজের অনেকগুলা ম্যাচ দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে তাদেরকে খেলতে হবে। সেটা আপনার কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনালও যদি Argentina উঠতে পারে তাহলে হয়তো আমেরিকাতেও খেলতে পারে, অথবা আপনার আদার্স যে কান্ট্রিগুলো রয়েছে আপনার মেক্সিকো, কানাডা, ওইখানেও খেলতে হতে পারে। বাট এই আমেরিকার স্টেডিয়াম গুলাতে তাদেরকে তো অবশ্যই গ্রুপ স্টেজের ম্যাচ খেলতে হবে। সেই অনুযায়ী এখন ওইখানের কন্ডিশনটা বোঝার জন্য এক্স্যাক্টলি মাঠে এবং মাঠের বাইরে আবহাওয়াটা কিরকম হয়, ওইখানের ওয়েদারটা কিরকম, ওই ওয়েদারের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে কিরকম সময় লাগবে, এই জিনিসগুলা কিন্তু তিনি ক্লারিফাই করার জন্য অলরেডি আমরা জানি যে তিনি অ্যাটলেটিকো মাদ্রিদ থেকে চলে গেছেন ইন্টার মায়ামিতে, হয়তো তিনি এটা প্রকাশ করে নেই, বাট আমরা কিন্তু এরকম জিনিস আন্দাজ করতে পারি। আর দ্বিতীয় বিষয়টা যেটা, সেটা হচ্ছে তিনি Messi র পাশাপাশি থাকতে চান। আমার কাছে যে জিনিসটা মনে হইতেছে যে আমরা দেখছি যে তিনি যখন Argentina তে যায় তখন তিনি সবসময় লিওনেল Messi র পাশাপাশি থাকে, যার কারণে অনেকেই তাকে লিওনেল Messi র বডিগার্ড বলা হয়। সো ওই বডিগার্ডের কাজটা আরো একবার করার জন্য দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে নিজেদের মাঝে কম্বিনেশনটা আরো একটু বাড়িয়ে নেওয়ার জন্য হয়তোবা তিনি Messi র সঙ্গে একই টিমে খেলতে রাজি হয়েছেন, যার কারণে ইউরোপে তার প্রাইম প্রাইম টাইম থাকা সত্ত্বেও অ্যাটলেটিকো মাদ্রিদে তিনি ভালো করা সত্ত্বেও দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের কথা চিন্তা করে, লিওনেল Messi র কথা চিন্তা করে আমার কাছে মনে হয় যে তিনি ইন্টার মায়ামিতে গেছেন। সো এটা হচ্ছে আমার একমাত্র ব্যক্তিগত ধারণা, বাট আদার্স অন্যান্য রিজন হইতে পারে, এখানে আপনার বেতনের ব্যাপার স্যাপার হইতে পারে। আমি যে আপডেটটা জানতে পেরেছি এইখানে সম্ভবত তিনি পনেরো মিলিয়নের মতো একটা বেতন পাবেন, চার বছরের একটা চুক্তি হয়েছে, চার বছরের চুক্তিতে টোটালি পনেরো মিলিয়ন করে তিনি বেতন পাবেন, এমন ধরনের একটা আপডেট পাইছি। বাট এখন তিনি ওই টাকার জন্য তিনি ইন্টার মায়ামিতে গেছেন না তিনি আসলে এক্স্যাক্টলি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের কথা চিন্তা করে তিনি যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে গেছেন, সেটা কিন্তু এখনো পরিষ্কার না। এটা আমার একমাত্র ব্যক্তিগত ধারণা থেকে আমি বললাম। এখানে টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার আছে। Argentina র হয়ে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যুক্তরাষ্ট্রের মাঠগুলাতে কন্ডিশনটা কেমন হবে ওই জিনিসগুলো আগে থেকে জানার জন্য হয়তোবা তিনি ইন্টার মায়ামিতে গেছে, এমনটাও হইতে পারে। বাট এই ব্যাপারে আপনাদের মতামত কি? রদ্রিগো যে কাজটা করছে সেটা তিনি ঠিক করছে কি করে নাই সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আর আগামী ম্যাচ থেকে আমরা রদ্রিগো ডি পলকে এবং লিওনেল Messi কে একই সঙ্গে হয়তোবা খেলতে দেখতে পারবো। যদিও আগামী ম্যাচটাতে রদ্রিগো ডি পল খেলবে কি খেলবে না এটার এখনো অফিসিয়ালি কোনো আপডেট নেই, তবে আমরা সামনের ম্যাচগুলোতে লিওনেল Messi এবং রদ্রিগো ডি পলকে একই মাঠে একই ম্যাচে একই সতীর্থ হয়ে খেলতে দেখতে পারবো। তো এটা আপনারা যারা Argentina র ফ্যান্স আছেন আপনাদের কাছে কতটুকু ভালো লাগার বিষয় সেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। আপনারা যারা আর্জেন্টাইন ফ্যান্স আছেন আপনারা অবশ্যই এই জিনিসটা কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।